বাহ বাহ,
তুই আজকেও মদ খাইয়া বাড়িতে আইছিস?
তুমি খালি খালি আমার সন্দেহ করো। বাড়ি ফিরতে একটু দেরি হইলেই তুমি মনে করো আমি মদ খাই।
হ্যালো মতিন, কই রে তুই? তোর ছেলে তো আজকেও মদ খাইয়া আমার বাড়িতে আইছে, আইসা নিয়ে যা।
আসসালামু আলাইকুম চাচা। তুমি আমারে মারলে? হ্যাঁ, তোমারে আমি সম্মান করে সালাম দিলাম, তুমি তা সালামের উত্তরে এমনি দিলে? সালাম মুরব্বি ঠাপাই ঠাস কইরা।
এই কে কোথায় আছিস? কাশফুলের মালা নিয়ে আয়, মালা দিয়ে বরণ করে নেওয়া লাগবে। মাল খাইয়ে পোলা বাপরে চাচা ডাকে। এই আমি তো কোন ধর্মের চাচা?
ওই মন চাইলো তাই একটু তোমারে চাচা করে ডাকলাম, কারণ তোমার তো আবার ওই ভাইটাই নাই যে তারে একটু চাচা করে ডাকবো। আর যারে তারে তো আর চাচা করে ডাকা দেবো না, কারণ তুমি তো আবার এই উচ্চ বংশের লোক, তোমার একটা এই মান সম্মান সম্মান আছে না। ওই তাই ভাবলাম যে এই তোমার এই বাপ কই, তোমার এই চাচা কই। তুমি এই শেষ বয়সে তোমার বাপরে কইতে পারলে না যে একটা রিস্ক নিতে?
পাগল সবাই ঠাস করে শয়তান লিগে লারে চলে এই সম্পত্তির মধ্যে ভাগিদার নিয়ে আসবো। মাল খায় রাস্তাঘাটে জারামি করতেছস, আর বাড়িতে একটা বউ নিয়ে আইছস। বউ তো না রেডিওর মতো সারাদিন খালি ঘানা ঘানা করতেই থাকে। আজকে বাড়ি যায় ওটারে বার করবি, হয় বউ নিয়ে থাকবি নাহলে বাপ নিয়ে থাকবি, দুটো আমাদের একটা করবি। বোমা, ও বোমা, এক গ্লাস পানি দাও তো, পানি নিয়ে আসো তাড়াতাড়ি।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া। ওরে তোর কপালে এই বছরে তোর কপালে এই বছরে
আব্বা ওই জায়গা দেখে আবার এই জায়গায় আইসা আপনি ডাকেন কেন?
কতক্ষণ তো পানি চাইতেছি, কথা বলার আগে কাজ হবে।
আব্বা আপনি ডাকার সাথে সাথে তো আমি আসলাম।
দেখো দি মুখে মুখে কথা বলে। পয়দা হওয়ার সময় তোমার আব্বা আমাকে ছাগলের দুধ খাওয়াইছে, মুখে কি এক ফোঁটা মধু দেয় নাই? তোমার দ্বারা আমার ছেলের সংসার করাবো না।
আমিও দফাদারের মেয়ে। তিন লাখ টাকা যৌতুক, পাঁচ লাখ টাকা কাবিন আর তিনশো পঞ্চাশ স্ত্রীর খাবার, এরা তো উসুল করবো কড়াই ঘন্টায়। আরো মামলা তো ফিরি, সবাইকে জেলের ভাত খাওয়াইয়া আমি এই বাড়ি ছাড়বো, তার আগে ছাড়বো না।
ললিতে থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, মায়া থাক বালিশ বুকে নিয়া। ওরে তোর কপালে
ওই সকালকার কিছু নাস্তা পানি হয়েছে?
এক গোলাম গেছে আর এক গোলামের বেটা আইছে। সুপের গুলো আড়া রুটি, ইসুপগুলো বসে হালুয়া আর নিম পাতা লাল চা গোয়াল ঘরে রাখা আছে, যা খায় নাও। তোমারে কতবার কইলাম বাপের বাড়ি চলো, আর এই ঝামেলা ভালো লাগে না, এই কষ্ট আর আমার সহ্য হয় না, তাড়াতাড়ি চলো আমরা যাইয়া ওইখানে থাকবো, আর ভালো লাগে না।
আমি তো যাইতাম, তাইনে একমাত্র তোমার বাপ মার মুখের দিকে তাকায়, কারণ এই যে ধান টান কাটাকাটি হইতেছে, মানুষের বাপ মার মনে একটা আশা থাকে, ধান টান কাটাকাটি হইলে মানুষ মেয়ের বাড়িতে ওই গুড়ির ধান পাঠায় দিবে, পিঠে খাওয়ার লেগে ধান পাঠায় দিবে, আবার ওই যে যখন রসুন টসুন উঠাইবে রসুন গুলো পাঠায় দিবে। আমি যদি যাই তোমার বাড়িতে থাকি তাহলে তোমার বাপে এই জিনিসগুলো কার বাড়িতে পাঠায় দিবে? তার মনে একটা কষ্ট থাকে না? আমি তো এই জন্য তো আমি যাইনি।
তোমার তো কিছু করার যোগ্যতা নাই, তুমি আছো আমার বাপের কষ্ট নিয়া। তুমি যে পেদলের লঙ্গিটা পরছো ওটাও তো আমার বাপের দেওয়া। তোমার তো কোনো যোগ্যতা নেই, তোমার খালি কথা বলারই যোগ্যতা আছে, কিছুই তো করতে পারো না।
এ জাকির ভাই, সকাল সকাল কি শুরু করছেন?
আরে কিছু না বাবা, তোমার বাপের বাড়ি থেকে একটা লুঙ্গি দিছি, তুমি লুঙ্গির খোড়া দাও, এই নাও তোমার লুঙ্গি, লাগবো না তোমার লুঙ্গি।
ভাই আপনি কামটা করলেন কি? মান সম্মান ইজ্জত বলতে কিছু নাই। ধরেন লুঙ্গি পরেন।
আছে, মান সম্মান আছে, কিন্তু ইজ্জত নাই। এই শাড়ির লেগে আমার মান সম্মান ইজ্জত কিছু থাকে না। ও খালি একটা লুঙ্গির খোঁটা দেয়, ওর বাপে একটা সেরা লুঙ্গি দিছে, ও আমার এই লুঙ্গিটা খোঁটা দেয়। ও যে খালি কয় আমার মুরাদ নাই মুরাদ নাই, ও যে শাড়ি পরে আছে শাড়িটাও তো আমার টাকা দিয়ে কেনা, আর খালি কয় মুরাদ নাই মুরাদ।
ভাই এত কথা বলে, পাঁচ বছর ধরে ওনার সংসার করি, এই একখান কাপড় দেশে তাও তেনা টানা একবার দুইছি আনার পরার মতন, আর হেয়ের খোড়া দেয় এই নাও তোমার কাপড়।
ভাবি ভাবি এই কাজটা অশ্লীল কাজটা করেন না ভাবি।
এবারে কামটা করলি কি, ভালো করে ধর, শাড়ি যেন আবার না খোলে। তোর কি লজ্জা শরম কিছু নাই? তোর মান সম্মান নাই? তুই কয় পুরুষের সামনে তুই কাপড় খোলস? তোরে আজকে আমি
ভাই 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 মাইরেন না, মাইরেন না ভাই।
মাঠটা কি মাসির দরদ বেশি মনে বউড়ে আমার না, বউড়ে তোর। একটু ভালো করে ধরিস।